মা আসছেন, আসছেন আর কি করে বলবো, মা তো আমাদের মধ্যেই রয়েছেন। এই যে নররূপী সব মা দুর্গা, আজকে আমরা এই মা দুর্গার হাতে তারই প্রসাদী শাড়ি তুলে দিচ্ছি। তিনি কৃপা করে গ্রহণ করছেন এই রকম রূপ ধরে। এটা আজকে আমাদের পূজার শুরু শিলচর রামকৃষ্ণ মিশনের আশ্রম থেকে। নমস্কার, শিলচর রামকৃষ্ণ মিশন থেকে স্বামী গণধীশানন্দ। সামনেই দোরগোড়াতে এসে হাজির হয়েছে বাঙালিদের সর্বশ্রেষ্ঠ প্রাণের আকর্ষণ শ্রী শ্রী মা দুর্গার পূজা। পাঁচ ছয় দিন ধরে বাঙালিরা এই দিনটিকে অত্যন্ত আনন্দের সঙ্গে অতিবাহিত করেন, ভক্তি, শ্রদ্ধা, আনন্দ এসব কিছু নিয়ে। এই সময়ে আপনারা সবাই জানেন যে সবাই একটু নূতন কাপড় পরতে চান, জামা, প্যান্ট, শাড়ি। সেই হিসাবে সবার মনে একটা ইচ্ছা থাকে। আমাদের সামর্থ্য অত্যন্ত কম। রামকৃষ্ণ মিশন সেবাশ্রম শিলচর থেকে প্রত্যেক বছর দুর্গাপূজার আগে এই মানুষরূপী দুর্গাদের একটু নূতন শাড়ি দিয়ে আমরা পূজা করি। তা সেটা এবারে এই ষোলো তারিখ আজকে সকাল থেকে শহরের যত দুর্গা আছেন নররূপী, তাদের আমরা যতটা সম্ভব করেছি। আসলে এমনিতে তো লক্ষ লক্ষ মায়েরা রয়েছেন যাদের নূতন কাপড় কেনার মতো হয়তো অতটা অবস্থা নেই বা কিছু। তা আমাদের সামর্থ্য অত্যন্ত কম, সেই জন্যে এবারে প্রায় দেড় হাজার মায়েদের আমরা শাড়ি তাদের হাতে দিয়ে পূজা করেছি। আজকে সকাল থেকে এটা ছিল। কার্ড ডিস্ট্রিবিউশন করেছিলাম আমাদের ভলেন্টিয়ারদের হাত দিয়ে দিয়ে, ভলেন্টিয়াররা গিয়ে দেখে দেখে প্রত্যেক বাড়িতে দিয়ে এসেছিলেন। আর ধুতিও আমরা প্রায় পাঁচশোর মতো ধুতি আজকে দেওয়ার চেষ্টা করেছি। এরপরে আবার মহালয়ার দিন কিছু ডিস্ট্রিবিউশন আছে। আর আমাদের গ্রামে গ্রামে কয়েকদিন ধরে আমরা দিয়ে এসেছি মায়েদের হাতে একটা করে নূতন শাড়ি, পুরুষদের হাতে একটা করে ধুতি, যতটা আমাদের পক্ষে সামর্থ্য। তা এই বছরে আমরা প্রায় সাড়ে চার হাজার শাড়ি আর প্রায় আড়াই হাজার ধুতি এটা হাতে হাতে তুলে দেবো নররূপী নারায়ণের মা দুর্গার হাতে। সেটা ভেবেভাবেই চলছে। লাস্ট আমাদের আছে মহালয়ার দিন, তারপরের দিন লক্ষ্মীপুরে, তারপরের দিন বাজারি ছোড়ায়। এই হচ্ছে আমাদের এবারে কাপড় সেবার ইয়ে। আর দুর্গাপূজা উপলক্ষে আমাদের আশ্রম থেকে যে পূজার ব্যবস্থাটা হয় সেটা চণ্ডী পাঠ শুরু হয় মহালয়ার দিন থেকে এবং সেই চণ্ডী পাঠ উদযাপন হয় নবমীর দিন গিয়ে। প্রত্যেক দিন পুরো চণ্ডী পাঠ হতে থাকে। আমাদের পুরোহিত বা ভলেন্টিয়ার একজন যে চণ্ডী পাঠ করে সে করতে থাকে। মহালয়ার দিন বিশেষ অনুষ্ঠান, এই শহরে সব মানুষ ভেঙে পড়েন বরাক নদীর ব্রিজের ওপরে, চারিদিকে সব বেরোন ভোরবেলায়। আর আমাদের ভোর থেকে এখানে চণ্ডী পাঠ শুরু হয়, গীতা পাঠ হয়। তারপরে আমাদের ওই দিন একজন মহারাজের জন্মদিন, স্বামী অখণ্ডানন্দজির বিশেষ পূজা হয়। আর সন্ধ্যের সময় চণ্ডী নিয়ে একটু আলোচনা হয় সন্ধ্যা আরতির আগে। সন্ধ্যা আরতির আগে এক ঘন্টা মা চণ্ডীর উপর একটু আলোচনা থাকে। তারপরে মহিষাসুর মর্দিনী স্তোত্রম হয়, দিয়ে ওই আগমনী গান শুরু হয় মহালয়ার দিন থেকে এই রামকৃষ্ণ মঠ মিশনের সব আশ্রমে। তেমনি শিলচর আশ্রমেও তাই শুরু হয়। প্রত্যেকদিন সন্ধ্যা আরতির পরে একটু আগমনী গান হয়। আর পূজার প্রস্তুতি তো এক মাস আগে থেকেই চলছে, কেননা খুব বড় পূজা, মা আসছেন আমাদের মধ্যে, কিভাবে মাকে বরণ করা যাবে, কিভাবে তার সেবা করা যাবে, এই নিয়ে আমরা সব ব্যস্ত আছি। বিভিন্ন ছোটোখাটো জিনিসপত্র সব সাজিয়ে গুছিয়ে রাখার জন্যে বিভিন্ন জায়গা থেকে সব কিছু সংগ্রহ করে নিয়ে এসে সব এক জায়গায় দেশ ও দেশান্তর করি অনুসন্ধান, কুসুম চন্দন মাগো এনেছি আজিকে পুজিব তব শ্রীচরণ। এই মায়ের শ্রীচরণ পূজা করার জন্য বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন রকম সব জিনিসপত্র নিয়ে আসতে হয়, সব সাজিয়ে রাখতে হয়। মা কৃপা করেন, মায়ের কৃপাতেই সব হয়। তবুও আমরা সন্তান, সন্তানদেরও কিছু করার থাকে, তা আমরা এইভাবে সব সংগ্রহ করি। আর আমাদের ভক্তরা প্রতি মুহূর্তে আমাদের সাহায্য করেন, সহযোগিতা করেন। তো ভক্তরা দিচ্ছেন, মায়ের পূজার শাড়ি দিচ্ছেন, কেউ শাঁখা সিঁদুর আলতা, হ্যাঁ, কেউ ফল মিষ্টি, কেউ ফুলের মালা, এসব সবাই সব ব্যবস্থা করছেন। মায়ের ইচ্ছাতেই সবই হচ্ছে, কিন্তু তবু আমাদের একটা ভেতর থেকে উৎসাহ মাকে বরণ করার, সেটা যদি না থাকে তাহলে তো হবে না, মায়ের তাহলে আসতে ইচ্ছে হবে না। সেই আমাদের আর্জ একটা ভেতর থেকে তো সব সময়ই রয়েছে, সব ভক্তদের মধ্যেও রয়েছে, পুরো বাঙালি ভারতবাসীর মনেই সব রয়েছে। সবাই সেরকম মনোভাব নিয়েই চলছেন, আমরা সেই মনোভাব নিয়ে এগিয়ে যাচ্ছি। দোরগোড়ায় মা এসে গেছেন, আজই শঙ্খে শঙ্খে মঙ্গল গাও, জননী এসেছে দ্বারে। নমস্কার, শ্রদ্ধা। ঠাকুর মা স্বামীজি মা দুর্গার কাছে প্রার্থনা করছি, আপনারা সবাই খুব আনন্দে থাকুন, ভক্তি শ্রদ্ধা আনন্দ নিয়ে এখানে আসুন, মাকে নিয়ে আনন্দ করুন, আপনাদের খুব কল্যাণ হোক। নমস্কার।